আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম বাসার সামনে যেহেতু গরু হাট একটু দেখে আসি। এখন দেখবো শনির আখড়া গরুর হাট। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, এটা ধনিয়া কলেজের সামনে বসে। তো গরু হাটে চলে আসি। গরু অনেক কম, যেহেতু কালকে বৃষ্টি নামছে সেই জায়গায় গরুটা অনেক কম আছে। তো ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ভাইয়া গরুটা কত দাম? তো বলতেছে, ভাইয়া আমি ব্যাপারী না। তো আমাকে দেখে ছেলেটা বলতেছে, ভাইয়া আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর? আমি বললাম যে আসলে না ভাইয়া, আমি জীবনে ফার্স্ট টাইম আজকে ভিডিও করতেছি। যাই হোক, তো সামনের দিকে যাচ্ছি আর গরু দেখতেছি। প্রচুর কাদা ছিল, কারণ আপনারা তো জানেন কালকে বৃহস্পতিবার প্রচুর বৃষ্টি হয়েছে। তো আরো সামনের দিকে যাচ্ছি, গরুগুলো দেখতেছি অনেক কষ্ট করে গরুগুলো আছে, অনেক কাদা। তো মামারে জিজ্ঞেস করলাম গরুটা কত, বলতেছে এটা পাঁচ লাখ। তো গরুটার দাম পাঁচ লাখ টাকা ঠিক আছে কিনা বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যে দেখেন কি পরিমাণ কাদা। সামনে গেলাম, দেখি আরো ছোট ছোট কিছু গরু আছে। এই যে সে ভাইটা যে আমাকে বলতেছে, ভাই আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর? তো আরো সামনে গেলাম, দেখলাম আরো কিছু গরু। তো এবার আমার দোকানে যাওয়ার পালা। তো এখন উপরে উঠলাম, এবার আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাতে পারি।